Excuse me আপু, কেমন আছো?
Yes, সরি আমি শুনি নাই।
কেমন আছো?
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, করতে করতে আমি খুবই টায়ার্ড। এখন আমি
আচ্ছা, ওকে ওকে। সো সেজন্য তাকে তো অবশ্যই শাস্তি দেওয়া উচিত, রাইট? সো আজকে তো বাংলাদেশে বিজয় দিবস, সো বিজয় দিবস উপলক্ষে আপনি মেইনলি এখানে ঘুরতে এসেছেন, রাইট?
বিজয় দিবস। ইয়েস ইয়েস, না মেইনলি অ্যাকচুয়ালি আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছি।
তো ওকে ওকে, I understand. কেমন লাগছে?
এইখানে
কেমন লাগছে?
এইখানে যখন আসছি আর কি, তখন এত বেশি ক্রাউডেড ছিল না, মানে দুপুর টাইমে আমি আসছি, তখন রাস্তা দিয়ে চালাইতে অনেক ভালো লাগতেছিল।
জি জি।
বাট এখন চিপা চাপা খুঁজে পাইতেছি না।
বাই the আপু কিন্তু আপু কিন্তু স্কুটি, আপু কিন্তু স্কুটি আছে, আপু কিন্তু বাইকার। ওকে,
মানে আমি জাস্ট চিপা চাপা খুঁজে খুঁজে একটা, আমি যখন আসতেছিলাম, মানে আমার ফ্রেন্ডটা এসে যখন আমাকে কল দিল, আমি আসতেছিলাম মিছিলের পিছনে পড়ে গেছি।
oh my god, okay okay, তাহলে তো অনেক হ্যাসেল গেছে আপনার, মানে এই ডেটা পুরো স্পয়েলড।
দেন ওই মিছিলের পিছন দিয়ে পিছন দিয়ে আসছি। সো এখন হ্যাঁ একটু হ্যাসেল গেছে, বাট আসার পর ফ্রেন্ডদেরকে দেখে অনেক ভালো লাগতেছে।
Oh, thank you so much, thank you.
You are most welcome.
Okay, কেমন আছেন? কেমন লাগছে? আজকে তো বাংলাদেশে আমাদের মহান বিজয় দিবস, আপনাকে অনেক সুন্দর লাগছে। নাম? আরিফা। ওকে, আপনার বাসা কোথায়? বংশাল। পুরান ঢাকার মেয়ে, পুরান ঢাকার বউ, ব্যাপার স্যাপার বুঝতেছেন? হ্যাঁ, ওকে, তাহলে আমরা তো বোন বোন, রাইট? ওকে, তাহলে আজকে আপনার কেমন লাগছে? ভালো লাগছে, আপনাকে অনেক সুন্দর লাগছে। আপু আমাকে একটু সম্মানী দিয়ে দেন। ও সম্মানী, আমার ক্যাশ নাই, বিকাশ আছে। আপনার বিকাশ আছে? ওকে, বিকাশ আছে। হ্যাঁ, আপু ইউটিউব। এটা হচ্ছে যে আপু এখানে আর্ট করে দিল, তো আপুকে thank you so much. আপু আপনার নামটা কি? Sorry, Minu, nice name, thank you. Okay, thank you. আপনি কি বিকাশে পেমেন্ট করে দিবেন? Thank you. অনেক কিউট একটা বেবি। সো আমরা বেবিকে জিজ্ঞেস করব যে ওর এই শহীদ মিনারে এসে আজকে ওর এক্সপেরিয়েন্স কেমন। ওকে, সো কেমন, তোমার নাম কি?
ফাহমিদা রশিদ ফাইজা।
ফাইজা, nice name. কেমন আছো তুমি?
ভালো।
ওকে, তো তুমি এখানে কার সাথে এসেছো ঘুরতে?
ভাইয়ার সাথে,
আর
আপুর সাথে, তোমার সাথে,
আর আমি কে?
বোমা
তো বলো আমার সাথে।
বোমার সাথে আসি।
আচ্ছা, তো তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? Okay, thank you.
Welcome.
Short. অনেক মজা। দেখো কি অবস্থা, আমি জানি তুমি একা আসছো, কিন্তু এখন কি করবো, দেখো না কি অবস্থা। এই যে প্রায় তারপরে এই যে।